Welcome to Today's Just Now.
মিত্রের পতন না বিশৃঙ্খলার মুনাফা, মধ্যপ্রাচ্যে রাশিয়ার উভয় সংকট ও নিরাসক্ত কৌশল। Dear viewers, welcome to Today's Just Now. আজকে আমরা ক্লাস 9 সমসাময়িক বিষয়ক পত্রিকার সম্পাদকীয় অনুবাদ করতে যাচ্ছি। পুরো ব্যাপারটা আসলে বর্তমান ইরান ইসরায়েলের সংকটে রাশিয়া কেন চুপ বা রাশিয়া কোন উভয় সংকটে পড়েছে, সেখানে মিত্রের পতন দেখতেছে নাকি সেই বিশৃঙ্খলা থেকে মুনাফা লাভ করতেছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। তো পুরো বাক্যগুলো আমরা খুব সুন্দর করে গুছিয়ে এখানে লেখা হয়েছে, সেগুলোকে আমরা বাংলা থেকে ইংরেজি অনুবাদ করে এই নিউজটিও জানবো, সেই সাথে নিউজটির english যে অনুবাদ, ইংলিশে যে রূপান্তর, সেই বিষয়গুলো ক্লিয়ার করবো। সো চলুন শুরু করা যাক। তো প্রথমেই খেয়াল করুন, আমাদের আজকের এই সম্পাদকীয় যে হেডলাইনটি ছিল সেটি ছিল যে মিত্রের পতন না বিশৃঙ্খলার মুনাফা, মধ্যপ্রাচ্যে রাশিয়ার উভয় সংকট ও নিরাসক্ত কৌশল। The fall of an ally, এই অ্যালাই হচ্ছে কি মিত্রের পতন, or the profit love of chaos, মানে এই বিশৃঙ্খলা থেকে লাভ বা প্রফিটটাই কি এখানে বেশি বিষয় বোঝাচ্ছে। মধ্যপ্রাচ্যে রাশিয়ার উভয় সংকট ও নিরাসক্ত কৌশল। Russia's dilemma and dispassionate strategy. Dispassionate strategy মানে কি নিরাসক্ত, প্যাশনেট নয়, প্যাশনেট নয়, dispassionate strategy in the Middle East. মধ্যপ্রাচ্যে তাদের যে রাশিয়ার উভয় সংকট ও নিরাসক্ত কৌশল নিয়ে এখানে আমরা আলোচনা করব। তো প্রথমে ব্যাপারটা হচ্ছে কি যে রাশিয়া আসলে তার মিত্রের পতন দেখতেছে নাকি এই পতনের ফলে যে বিশৃঙ্খলাটা হচ্ছে সেই বিশৃঙ্খলা থেকে মুনাফার দিকে নজর দিচ্ছে। যাই হোক, আমরা চলে আসি পরের বাক্যে। দেখুন, পরের বাক্যে বলা আছে যে মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে যখন সমগ্র বিশ্বের নজর নিবদ্ধ, তখন ভূরাজনৈতিক দাবার ছকের এক কোণে এক নীরব কিন্তু ধূর্ত খেলোয়াড় নিজের চাল সাজাচ্ছে। সেটা কি? রাশিয়া। দেখুন লেখাটা এখানে সাবজেক্টটাকে আমরা রেখেছি একদম শেষে, মানে এটা একটা স্টাইল বলার। প্রথমে আমরা বলছি সেই লোকটার ব্যাখ্যা বিশ্লেষণ, পরে আমরা বলছি রাশিয়া। তো মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভের পরিস্থিতির দিকে যখন, এই যে যখন সমগ্র বিশ্বের নজর নিবদ্ধ, তখন অর্থাৎ একটা দিকে এই আরেকটা দিকে এই, দুটা পরস্পর বিপরীত দুটা ঘটনা আমরা বলার জন্য ওয়াইল দিয়ে লিখলাম। The entire world's attention is focused on the incendiary situation. Incendiary situation মানে হচ্ছে কি? ইনসেন্ডিয়ারি সিচুয়েশন শব্দটা যদি আমরা একটু ডিকশনারি থেকে দেখি, এটার মানে হচ্ছে আগ্নেয় বা হিংসাত্মক উত্তেজনা সৃষ্টিকারী, জ্বালাময় এরকম বিষয়। এখানে কোনটার পরিবর্তে আমরা এই শব্দটা ব্যবহার করেছি? মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতি, অগ্নিগর্ভ, এই ইনসেন্ডিয়ারি সিচুয়েশন, অগ্নিগর্ভ পরিস্থিতি, ইনসেন্ডিয়ারি সিচুয়েশন। তো দেখুন, while the entire world's attention is focused, নিবদ্ধ মানে ফোকাসড, কেন্দ্রীভূত, on the incendiary situation in the Middle East, তো তখন in a corner of the geopolitical chessboard, geopolitical chessboard মানে ভূরাজনৈতিক দাবার ছকের এক কোণে, আ সাইলেন্ট এক নীরব কিন্তু ধূর্ত খেলোয়াড়, a silent yet cunning, silent but cunning, yet cunning player, ধূর্ত খেলোয়াড়, is arranging its moves, নিজের চাল সাজাচ্ছে, is arranging its moves, and সেটা হচ্ছে কি রাশিয়া, সেটা হচ্ছে কি রাশিয়া।
যাই হোক, আমরা পরের বাক্যে যাই। Iran Israel সংঘাত ক্রেমলিনের অবস্থান এক অদ্ভুত উভয় সংকটের প্রতিচ্ছবি। In the Iran Israel conflict, the Kremlin's position is a reflection of a strange dilemma. Strange dilemma বলতে পারেন অথবা প্যারাডক্স বলতে পারেন, উভয় সংকটের প্রতিচ্ছবি। একদিকে যেমন মিত্র হারানোর ঝুঁকি ও অক্ষমতার গ্লানি, তেমনি অন্যদিকে এই বিশৃঙ্খলা থেকেই অর্থনৈতিক ও কূটনৈতিক ফায়দা লোটার এক সুবর্ণ সুযোগ। একদিকে on the one hand there is the risk of losing an ally, মিত্র হারানোর ঝুঁকি, and the stigma of powerlessness, অক্ষমতার গ্লানি, স্টিগমা অফ পাওয়ারলেসনেস একটা দিকে আছে, ওয়াইল অন the other, অন্যদিকে there is a golden opportunity, একটা সুবর্ণ সুযোগ, to reap economic and diplomatic benefits. অর্থনৈতিক ও কূটনৈতিক ফায়দা লোটা মানে হচ্ছে to reap economic and diplomatic benefits from this very chaos. এই শৃঙ্খলা থেকেই কি there is a golden opportunity to reap economic and diplomatic benefits. এই আপাত বিরোধাভাস বা প্যারাডক্সই রাশিয়ার মধ্যপ্রাচ্য নীতির মূল চালিকা শক্তি। এই যে একটা paradox, this apparent contradiction or paradox, দেখুন এই বিরোধাভাস মানে হচ্ছে কি, মনে হচ্ছে বিরোধ, অ্যাপারেন্ট কন্ট্রাডিকশন অর প্যারাডক্স, অথবা এই প্যারাডক্স বা উভয় সংকট is the main driving force, এই যে চালিকা শক্তি, মূল চালিকা শক্তি, main driving force of Russia's Middle East policy. রাশিয়ার মধ্যপ্রাচ্যের কূটনীতির হচ্ছে এটা মূল চালিকা শক্তি। দেখতে গেলে এই সংঘাতে রাশিয়ার হারানো আছে অনেক কিছুই। On the face of it, মানে আপাত দৃষ্টিতে এটাকে আপনি বলতে পারেন superficially, on the face of it অথবা superficially, Russia has much to lose in this conflict. এই কনফ্লিক্টে অনেক কিছু হারানোর আছে। ইরান ক্রেমলিনের জন্য শুধু একটি মিত্ররাষ্ট্র নয়, বরং এক অপরিহার্য কৌশলগত অংশীদার। পরের বাক্যে বলা হচ্ছে ইরান ক্রেমলিনের জন্য শুধু একটি মিত্ররাষ্ট্র নয়, বরং এক অপরিহার্য কৌশলগত অংশীদার। তার মানে not only but অলসোর যে পার্টটা সেটা, Iran is not just an ally for the Kremlin but rather an indispensable strategic partner. Indispensable, অপরিহার্য, ইনডিসপেন্সেবল স্ট্র্যাটেজিক পার্টনার। পরের বাক্যে বলা হচ্ছে পশ্চিমা মূল্যবোধ ও প্রভাবের প্রতি উভয় দেশের সাধারণ ঘৃণা তাদের কাছাকাছি এনেছে। The shared disdain of both countries, shared disdain, shared disdain, উভয় দেশের সাধারণ একটা ঘৃণা, of both countries for Western values and influence, পশ্চিমা মূল্যবোধ ও প্রভাবের প্রতি তাদের উভয় শেয়ার্ড ডিসডেইন কি করেছে, হ্যাজ ব্রট দ্যাম ক্লোজার, তাদেরকে নিকটে এনেছে বা কাছাকাছি এনেছে। পরের বাক্যে বলা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, মোস্ট ইম্পর্ট্যান্টলি, এটার মানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা, ইউক্রেনের বিরুদ্ধে নিরলস বোমাবর্ষণে রাশিয়াকে সক্ষম করে তুলেছে ইরানের সরবরাহ করা শাহেদ ড্রোনের বিশাল বহর। The vast squadrons, বিশাল বহর, the vast squadrons of Shahed drones supplied by Iran have enabled, সক্ষম করে তুলেছে Russia's relentless bombardment of Ukraine, রাশিয়ার রিলেন্টলেস বোম্বার্ডমেন্ট অফ ইউক্রেন, মানে ইউক্রেনের বিরুদ্ধে নিরলস যে বোমাবর্ষণ, সেই বোমাবর্ষণে রাশিয়াকে সক্ষম করে তুলেছে ইরানের সরবরাহ করা শাহেদ ড্রোনের বিশাল একটা বহর।
পরের বাক্যে বলা আছে, যদিও এই ড্রোন উৎপাদনের একটি বড় অংশ এখন রাশিয়ায় স্থানান্তরিত হয়েছে, ইউক্রেনের পাল্টা আক্রমণে রাশিয়ার সেই উৎপাদন কেন্দ্রগুলোই আজ বিপন্ন। Although a large part of this drone production has now been transferred to Russia, Russia's own production facilities are now endangered, are now at stake, are now endangered by Ukraine's counter attacks. ইউক্রেনের পাল্টা হামলায় বিপন্ন হয়ে গেছে। এমন পরিস্থিতিতে ইরানের নির্ভরযোগ্য সরবরাহ পথ বন্ধ হয়ে গেলে তা মস্কোর জন্য বড় আঘাত হবে। ইন সাচ এ সিচুয়েশন, এমন একটা পরিস্থিতিতে, the closure of Iran's reliable supply, ইরানের নির্ভরযোগ্য সাপ্লাই রুট উড বি, এই ক্লোজারটা would be a major blow for Moscow. মস্কোর জন্য এটা বড় একটা ধাক্কা হবে এই মুহূর্তে। এর সঙ্গে যুক্ত হয়েছে এক নীরব কিন্তু তীব্র অপমানের অনুভূতি। Added to this is a silent and intense feeling of humiliation. সেই সাথে যুক্ত হয়েছে এই যে মিত্রের বিপদে সে সাহায্য করতে পারছে না, সেই তীব্র অপমানের অনুভূতি। নিজের এক গুরুত্বপূর্ণ মিত্র যখন প্রচণ্ড আক্রমণের শিকার, তখন ক্রেমলিন দৃশ্যত অসহায় দর্শক। When one of its important allies is under ferocious attack, the Kremlin is apparently a helpless spectator. ইরানের বর্তমান সরকারের পতন ঘটলে তা হবে ইরাক, লিবিয়া এবং সিরিয়ার পর ক্রেমলিনের হারানো মিত্রদের তালিকায় আরেকটি বেদনাদায়ক সংযোজন। If the current Iranian government falls, যদি পতন ঘটে, it will be another painful addition, আরও একটা বেদনাদায়ক সংযোজন, to the Kremlin's list of lost allies after Iraq, Libya and সিরিয়ার মতো তাদের মিত্রদেশ, হারানো মিত্রদেশের তালিকায় আরও একটা সংযোজন হবে ইরান যদি পতন ঘটে। কিন্তু এই আপাত লোকসানের আড়ালেই লুকিয়ে আছে ক্রেমলিনের সূক্ষ্ম ভূরাজনৈতিক হিসাব। But behind this apparent loss lies the Kremlin's subtle geopolitical location. Subtle মানে সূক্ষ্ম, ভূরাজনৈতিক হিসাব। প্রথমত, রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। Firstly, Russia is one of the world's largest oil and gas producers. মধ্যপ্রাচ্যের মতো জ্বালানি সমৃদ্ধ অঞ্চলে যখনই অস্থিতিশীলতা তৈরি হয়, বিশ্ববাজারে জ্বালানির দাম বেড়ে যায় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। Whenever instability arises in an energy rich region like the Middle East, fuel prices in the global market increase and panic spreads. আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতি রাশিয়ার অর্থনীতির জন্য বরাবরই লাভজনক। This situation has always been profitable for Russia's economy. বিশৃঙ্খলা যত বাড়ে, তাদের মুনাফাও তত বৃদ্ধি পায়। The more the chaos increases, the more their profit grows. সুতরাং মিত্রের দুর্দশা তাদের জন্য অর্থনৈতিকভাবে আশীর্বাদ বয়ে আনছে। Therefore, an ally's misery is bringing them an economic blessing. দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ লাভটি হলো কূটনৈতিক। The second and the perhaps most important benefit is diplomatic.
পরের বাক্যে দেখুন বলা হচ্ছে যে ইউক্রেন আগ্রাসনের পর থেকে রাশিয়া আন্তর্জাতিক অঙ্গনে প্রায় একঘরে হয়ে পড়েছে। মানে ইউক্রেনের আক্রমণে বা ইউক্রেন রাশিয়া যুদ্ধে কিন্তু রাশিয়া একদম একঘরে হয়ে পড়েছে। Since the invasion of Ukraine, ইউক্রেনের আক্রমণের পর থেকে Russia has become almost a pariah in the international arena. দেখুন এই যে পারাইয়া বা প্যারাইয়া, এই প্যারাইয়া হচ্ছে কি, আমরা যদি ডিকশনারি থেকে দেখি এই প্যারাইয়া শব্দটার অর্থ কি, এটি হচ্ছে যে জাতিচ্যুত ব্যক্তি, মানে কোনো একটা জাতি থেকে চ্যুতি ঘটেছে, যেটা আলাদা হয়ে গেছে, সেটা হচ্ছে কি প্যারাইয়া। প্যারাইয়া এরকম একটা সেন্সে এখানে শব্দটি ব্যবহৃত হয়। তো এটার অর্থটা যদি আমরা একটু বাংলায় অনুভব করতে চাই, এটার বাংলার অনুভবটা হচ্ছে যে সমাজচ্যুত ব্যক্তি, ঘৃণিত বা অবহেলিত ব্যক্তি, যেটা আরেকটা অর্থ হচ্ছে কি এক ঘরে মানুষ। তো সেই ক্ষেত্রে Russia has become almost a pariah, মানে রাশিয়া কি হয়ে গেছে, অলমোস্ট আ পারাইয়া হয়ে গেছে, মানে সমাজচ্যুত বা এক ঘরে হয়ে গেছে ইন the international arena, আন্তর্জাতিক অঙ্গনে। এই সংকট ক্রেমলিনকে সেই বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে আসার একটি অপ্রত্যাশিত সুযোগ করে দিয়েছে। This crisis has given the Kremlin an unexpected opportunity to emerge from that isolation. মানে ওই বিচ্ছিন্নতা থেকে একটা সুযোগ এনে দিয়েছে তাকে। এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ওয়াশিংটনকেও আঞ্চলিক স্থিতিশীলতা ফেরাতে মস্কোর সঙ্গে এক টেবিলে বসতে হতে পারে। Now a situation has been created where even Washington might have to sit, ওয়াশিংটনকেও কি might have to sit, বসতে হতে পারে at the same table with Moscow to restore regional stability. Russia নিজেকে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য এক অপরিহার্য অংশীদার হিসেবে প্রতিষ্ঠা করার সুযোগ পাচ্ছে। Russia is getting the opportunity to establish itself as an indispensable partner, অপরিহার্য অংশীদার, for establishing peace in this region. শক্তিশালী কিছু বিবৃতি প্রদান এবং আন্তর্জাতিক নিরাপত্তার প্রতি হুমকির মতো শব্দ ব্যবহার করা ছাড়া ইরানকে রক্ষার জন্য রাশিয়া কোনো সামরিক পদক্ষেপ নেয়নি। Other than issuing some strong statements, এগুলো ছাড়া, and using phrases like threat to international security, মানে আন্তর্জাতিক নিরাপত্তার প্রতি হুমকি হয়, বিভিন্ন স্ট্রং স্টেটমেন্টস ছাড়া, আদার দেন ইস্যুইং, এগুলো ইস্যু করা ছাড়া, Russia has not taken any military steps to protect Iran. তাদের তথাকথিত মৈত্রী কখনোই পারস্য উপসাগরীয় দেশটিকে রক্ষার প্রতিশ্রুতি দেয়নি। Their so-called alliance never promised to protect the Persian Gulf nation. পারস্য উপসাগরীয় দেশটিকে রক্ষার প্রতিশ্রুতি দেয়নি। সুতরাং রাশিয়ার বর্তমান কৌশলটি হলো এক নিরাসক্ত বাস্তববাদিতার নির্লজ্জ প্রদর্শন। Therefore, Russia's current strategy is a shameless display of dispassionate realism. নিরাসক্ত বাস্তববাদিতা, ডিসপ্যাশনেট রিয়েলিজম। তারা মিত্র হারানোর ঝুঁকি নিচ্ছে, কিন্তু সেই বিশৃঙ্খলাকে কাজে লাগিয়ে নিজেদের অর্থনৈতিক ও কূটনৈতিক অবস্থান সুদৃঢ় করছে। They are taking the risk of losing an ally, but are using that chaos to strengthen their own economic and diplomatic position. মধ্যপ্রাচ্যের আগুন হয়তো তাদের এক বন্ধু পুড়ছে, কিন্তু সেই আগুনের উত্তাপেই ক্রেমলিন নিজেদের বিচ্ছিন্নতার বরফ গলানোর সুযোগ খুঁজছে। In the fire of the Middle East One of their friends may be burning, but in the heat of that same fire, ওই আগুনের তাপে, the Kremlin is looking for an opportunity to melt the ice of its own isolation. To melt the ice of its own isolation. নিজেদের বিচ্ছিন্নতার বরফ গলানোর সুযোগ খুঁজছে। এটি এক নির্মম ভূরাজনৈতিক বাস্তবতা, যেখানে মিত্রতার চেয়ে কৌশলগত মুনাফাই বড় হয়ে দেখা যায়। This is a harsh geopolitical reality where strategic profit appears larger than friendship. মানে যেখানে স্ট্র্যাটেজিক প্রফিটটা, কৌশলগত লাভটাই অ্যাপিয়ার্স লার্জার, বড় হয়ে দেখা দেয়, দেন ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব বা মিত্রতার থেকে। তো এই আমরা সম্পাদকীয় পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে কি যে এককালে বা রাশিয়া ইউক্রেন সংগ্রাম যখন চলছিল তখন রাশিয়াকে শাহেদ ড্রোন দিয়ে সাহায্য করেছে ইরান মিত্র শক্তি হিসেবে, আর উভয় দেশই পশ্চিমা বিরোধী ছিল, সেখান থেকে তাদের মধ্যে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি হয়েছিল। বাট এখন হয়েছে কি, এখন ইউক্রেন আক্রমণের ফলে রাশিয়া এমনিতেই একটা ভঙ্গুর অবস্থায় চলে আসছে, সেই সাথে ইরানের সাথে যে রাশিয়া এখন পাল্লা দিবে বাস্তবিক অর্থে তাদের সেই সামর্থ্যও নেই, আবার বন্ধু হিসেবে সমর্থন দিতে হয়। কিন্তু আরেকটা লাভ হচ্ছে যদি ইরান বা মধ্যপ্রাচ্য সমস্যা দীর্ঘায়িত হয় তাহলে হরমুজ প্রণালী দিয়ে যে তেলের হয় ব্যবসা হয় সেই ব্যবসাটা কমে যাবে। ব্যবসাটা কমে গেলে দেখা যাচ্ছে রাশিয়ার আবার কি তেল উৎপাদনের শীর্ষ একটা দেশ, রাশিয়ার কাছ থেকে তেল বিক্রি মানুষ কিনে নিবে, রাশিয়ার তেলের বাজার কি হবে, রমরমা হয়ে যাবে। এই কারণে রাশিয়া মানে একদিকে তার মিত্র হারানোর একটা শোক মায়া কান্না সে দেখাচ্ছে, বাট সরাসরি অংশগ্রহণ করতেছে না, এবং ভিতর থেকে সে চাচ্ছে যে মধ্যপ্রাচ্যে একটা বিশৃঙ্খলা লাগুক, বিশৃঙ্খলা লাগলে সেই বিশৃঙ্খলা থেকে তিনি মুনাফা লাভের একটা মানে স্বার্থ তিনি দেখতেছেন, কূটনৈতিক একটা স্বার্থ এখানে আছে, অর্থাৎ রমরমা তেলের বাজার হবে রাশিয়ার। এই হচ্ছে রাশিয়ার অবস্থান ইরান এবং ইসরায়েলের যুদ্ধে। তো এই ছিল আমাদের আজকের সম্পাদকীয়। আশা করি অনেক কিছু শিখেছেন। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।